আসসালামু আলাইকুম। উমরা এবং বড় হজ মানুষের জীবনের একটা স্বপ্ন থাকে। তো আজকে আমি এমন এক মেলায় আসছি যেখানে উমরা হজ এবং বড় হজ নিয়ে আমাদের সালেহ ভাই তাদের এজেন্সি থেকে কিছু কথা বলবেন, কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, এভরিথিং। জি ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা হচ্ছে হজ ফেয়ারে অংশগ্রহণ করেছি হলি মক্কা মদিনা ট্রাভেল সার্ভিসেস থেকে। একজন ব্যক্তির সারা জীবনের স্বপ্ন থাকে হজ অথবা উমরা করা, আমরা সেই সার্ভিসগুলো প্রোভাইড করি। আমাদের হজ এবং উমরা, আমি যদি প্রথমে হজের কথা বলি, আমাদের হজের একাধিক প্যাকেজ আছে। যেমন আমি যদি আপনাকে স্ক্রিন থেকে দেখাই, আমাদের রেগুলার হজ প্যাকেজ আছে 13 দিনের, রেগুলার হজ প্যাকেজ 40 থেকে 45 দিনের আছে, 30 দিনের প্যাকেজ আছে ক্লাসিক প্যাকেজ, পরে স্মার্ট প্যাকেজ আছে 14 দিনের, 12 দিনের কর্পোরেট প্যাকেজ আছে। অনেকে হচ্ছে রেগুলার প্যাকেজের পাশাপাশি যারা হচ্ছে যে অল্প সময় যান, যেমন ধরুন অনেকে গভর্নমেন্ট হোল্ডার আছেন অথবা দেখা যাচ্ছে কর্পোরেট জব করেন, তাদের মধ্যে 40-45 দিন থাকার মতো সময় তাদের হাতে নেই অথবা সরকারি ছুটি পাচ্ছেন না, তারা চাইলেই প্যাকেজটাকে কাস্টমাইজ করে শর্ট প্যাকেজে করা যায়। সেখানে আমাদের 10 দিন থেকে শুরু করে 45 দিন পর্যন্ত আমাদের হজের বিভিন্ন প্যাকেজ আছে। উমরার ক্ষেত্রেও ঠিক একই অবস্থা। আমরা যদি উমরা দেখাই আপনাকে, উমরাতেও রেগুলার উমরা প্যাকেজগুলো হচ্ছে মূলত 14 থেকে 15 দিনের হয় আর কি। এর বাইরে অনেকে শর্ট প্যাকেজ করতে চান, গভর্নমেন্ট হলিডের মধ্যে অথবা শুক্রবার বৃহস্পতিবার মিলিয়ে যে প্যাকেজগুলো করতে চান, উমরার ক্ষেত্রেও আমরা কর্পোরেট হোল্ডারদের জন্য একটা স্পেশাল প্যাকেজ করেছি 7 দিনের, স্ট্যান্ডার্ড উমরা প্যাকেজ 14 দিনের, 5 স্টার ক্যাটাগরি সার্ভিস যারা নিতে চান পার্সোনাল ট্রান্সপোর্টেশন, তাদের জন্য 7 দিনের প্যাকেজ আছে। প্রিমিয়াম প্যাকেজ মানে একটু আরেকটু সার্ভিস বেস যারা নিতে চান তাদের জন্য আমাদের প্রিমিয়াম প্যাকেজ আছে।
মানে হচ্ছে এইটা।
হ্যাঁ, স্টার্টিং হচ্ছে 250 থেকে লাক্সারি প্যাকেজ থেকে শুরু করে ভিআইপি এবং রমাদানের ইতিকাফ প্যাকেজ। আমরা এমনভাবে প্যাকেজগুলো কাস্টমাইজেশন করেছি যে একজন ব্যক্তি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যে কোনো ক্যাটাগরির মানুষ চাইলে সে সবগুলো সার্ভিস এখানে ইনক্লুড করতে পারে, চাইলে খুব সহজেই স্বাচ্ছন্দ্যে উমরা এবং হজ যেন করতে পারে। এজন্য আমরা সবগুলো বিষয় বিবেচনা করে আমাদের প্যাকেজগুলো আমরা সাজিয়েছি।
আচ্ছা, আমি দর্শকদের পক্ষ থেকে আরেকটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে অনেকেই বলে যে এজেন্সির সাথে যাওয়ার পরে তারা হচ্ছে প্রপার যে গাইডলাইনটা বা যারা হচ্ছে রাহবার থাকে সেই রাহবারটা প্রপার গাইডলাইনে বিভিন্ন জায়গাগুলো স্পেসগুলো দেখায় না। তো সেক্ষেত্রে আপনাদের এজেন্সির ভূমিকাটা কি থাকে?
এই ক্ষেত্রে খুব সুন্দর একটা কোশ্চেন করেছেন, অনেকে করে না। আমরা মূলত হচ্ছে ওয়েব বেসড হওয়ার কারণে আমরা যা বলছি ডকুমেন্টেড, আপনি চাইলে আমার ওয়েবসাইট থেকে ভেরিফাই করতে পারছেন, এটা একটা সুবিধা। দ্বিতীয়ত হচ্ছে আমরা যেটা করছি এখানে আমাদের ওয়েবসাইটে আমি একটা স্ট্যান্ডার্ড প্যাকেজই দেখাই, সর্বনিম্ন প্যাকেজ যেটি রয়েছে 170 থেকে, এখানে আমরা ভিজিট হিসাবে রেখেছি। দেখুন জিয়ারা প্রোগ্রাম মানে সিটি ট্যুর যেটা, সেটা আমরা এখানে 20+ স্পট আমরা মক্কায় সিটি ট্যুর দিচ্ছি, মদিনায় হচ্ছে 10+। এর বাইরে অনেকে হচ্ছে তায়েফ ট্যুর করতে চান, তায়েফ ট্যুরের ক্ষেত্রে আমরা তাদেরকে গাইড করছি।
জি জি।
যদি একটা গ্রুপ হয় তাহলে সেক্ষেত্রে তায়েফ ট্যুর করাচ্ছি, পাশাপাশি তায়েফ ট্যুর থেকে সেকেন্ড ওমরা করারও অপরচুনিটি আছে আমাদের এই প্যাকেজের আওতায়। এর বাইরে আরও কিছু স্পট আছে যেগুলো এক্সেপশনাল, এডিশনাল কস্ট, চাইলে এই সার্ভিসগুলো আমাদের থেকে নেওয়া যাবে। কেউ যদি ইচ্ছে করে যে আমি জেদ্দা ট্রিপে অংশগ্রহণ করতে চাই, সেক্ষেত্রে কেমন খরচ হতে পারে সেটাও আমরা একটা ধারণা দিয়ে দিয়েছি যে আপনি যদি জেদ্দা ট্যুর করতে চান তাহলে 50 থেকে 60 রিয়াল আপনার অতিরিক্ত খরচ হবে, যেটা আপনি প্রোভাইড করলে আমরা আপনাকে গ্রুপগুলো
কিন্তু 50 থেকে 60 রিয়াল বাংলাদেশি টাকায় হচ্ছে
বাংলাদেশি টাকায় হচ্ছে
100, মানে এক টাকায় কত? 70 টাকা,
33 টাকা।
33,
যদি আমরা 50 রিয়ালই ধরি তাহলে 50 গুণ 33, 1500 থেকে 2000 টাকা সর্বোচ্চ খরচ হয়।
3 5 15। আচ্ছা, এটা এডিশন হবে যদি কেউ জেদ্দা ট্রিপ করতে চায়।
এডিশন জেদ্দা ট্রিপে অংশগ্রহণ করতে চায়,
That means 2,70,000-এর সাথে আর 2000 টাকা অ্যাডিশন করলে সে জেদ্দাতে ট্রিপ করতে।
হ্যাঁ জেদ্দা ট্যুরে যেতে পারবে। তারপরে ওয়াদি আল জিন, এখানে যদি কেউ যেতে চায় সেখানে হ্যাঁ জিনের পাড়, সেখানে তার 1000 থেকে 1500 টাকার মধ্যে তার খরচ হচ্ছে।
মানে জিনের পাহাড়। দেখ
এরপরে যদি বদর ট্রিপে যদি কেউ যেতে চায় সেখানে তার 800 থেকে 1000 টাকার মতো এক্সট্রা এডিশনাল চার্জ যুক্ত হচ্ছে। একটা গ্রুপের মধ্যে যদি 5-6 জন এরকম বলে যে আমরা সবাই যেতে চাই এডিশনাল কস্ট দিয়ে, তখন আমরা এইটা নিজেরা গাইড করে তাদেরকে এই জায়গাগুলোতে গাইড করছি। এর বাইরে আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুডিং হচ্ছে 20+ স্পট মক্কায় এবং মদিনায় 10+, এটা আমাদের প্যাকেজের সাথে ইনক্লুড। এবং এই প্যাকেজগুলোর সাথে আমরা চেষ্টা করি যে একজন হজযাত্রী বা ওমরা যাত্রী বিশেষ করে তিনি যাওয়ার পরে যেই জায়গাগুলো ইসলামের ইতিহাস, ঐতিহ্য, দর্শন যেগুলো রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মৃতি বিজড়িত জায়গাগুলো, এগুলো আমরা নিজ দায়িত্বে ভ্রমণ করি এবং প্রতিটি ভ্রমণে আমাদের ট্যুর থাকে, ডেসক্রিপশন থাকে।
ডেসক্রিপশন।
এর বাইরেও যেগুলো লং ডিস্টেন্সের যে সমস্ত সিটিগুলো আছে সেগুলো যদি কাস্টমার যদি চায় সেগুলো আমরা প্রোভাইড করি।
অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে। আসলে আমি যেটা পার্সোনালি অবজার্ভ করলাম, পুরা মেলাটা ঘুরলাম, তো আপনারা যারা ট্যুরে মানে ট্রাভেলে যেতে চান, উমরা হজে যেতে চান, তো ছোট ছোট যে এজেন্সিগুলো আছে আমি মনে করি এগুলো একটু অ্যাভয়েড করে বড় যারা ভালো, যেমন হচ্ছে এখানে হজ প্যাকেজ ওনারা যেটা দিয়েছে মক্কা মদিনা ট্রাভেল এজেন্সি, ওনাদের ইয়েটা হচ্ছে অনলাইনে সব কিছু, মানে আপনার ডে 1 থেকে আপনি ডে 15 পর্যন্ত কী কী করবেন সব কিছু ইনক্লুড করে দিছে তারা। তো সেই জন্য ওনাদের এগুলো যেহেতু এই যে চার্ট আকারে প্রত্যেকটা ডে 1 2 3 মানে কখন কি করবেন প্রত্যেকটা জিনিস চার্ট আকারে সাজিয়ে দিয়েছে। That means হচ্ছে ডকুমেন্টারি, এবং কিছু এডিশন খরচ হবে, আপনি কোথায় ঘুরলে কী এডিশন হবে সেটাও কিন্তু ওনারা ওনাদের ওয়েবসাইটে বলে দিয়েছে। যেমন হচ্ছে আপনি যদি জেদ্দা ট্রিপে যেতে চান আপনার 50 থেকে 60 রিয়েল খরচ হবে। তারপর জিন পাহাড়ে যেতে চাইলে, বদর ট্রিপে যেতে চাইলে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা জিনিসগুলা দিয়ে গেছে। তো আমি বলবো যে আপনারা মক্কা মদিনা বা এই ধরনের ট্রাভেল এজেন্সিতে যান, তাহলে আপনারা একটা প্রপার গাইড পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।